তিশার নামে, তিশার অ্যাকাউন্টে এক কোটি টাকা ফিক্সড ডিপোজিট করে দিবেন। এটা হলো তিশার guarantee, guarantee of her life. কারণ এই মোস্তাক বেড়া বুড়া মানুষ যে কোনো সময় হার্ট ফেল করতে পারে, তার তাছাড়া অনেক রকম আপদ বিপদ হইতে পারে, তার অনেক শত্রু আছে, আমি দেখেছি অতীতে। সে অনেক মাস্তান টাইপের লোক, সে নাকি রাজনীতি করে, শুনেছি সে শিবপুর, নরসিংদীর শিবপুর এলাকা, ভাই নরসিংদীর এলাকায় অনেক চালাক শহর আছে, শহর এলাকা, ওখানকার মানুষ ডাকাত প্রকৃতির, নিষ্ঠুর প্রকৃতির। আমি কেন বলি, আমার ছেলের বিয়ের জন্য প্রস্তাব আসছিল, আমি শোনার পর বলছি নো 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 নো, ওখানকার মানুষ ডাকাত। আমি দুঃখিত, সত্য কথা বলেছি। সে রাগ করলেন, কি করলেন না করলেন এতে কিছু আসা যায় না। আমার জন্ম হয়েছে সত্য বলার জন্যে, জন্ম নিয়েছি পৃথিবী কাঁপিয়ে দেওয়ার জন্যে, কাঁপিয়ে দিলাম। জন্ম নিয়েছি প্রতিষ্ঠিত মিথ্যাকে উৎপাটন করে সত্য প্রতিষ্ঠার জন্যে, সত্য প্রতিষ্ঠার সংগ্রামে ব্রত হলাম। এরকম বাংলাদেশ, এটা তো পশুদের দেশ। পশুরা ভাই অনেক ভালো প্রাণী। বাংলাদেশে যে যারা বাস করে আমার মতো নাক কান চোখ মুখ আছে, এরা পশুর চেয়ে অধম। কথায় কথায় ধর্মের কথা বলে, কথায় কথায় আল্লাহ রসুলের কথা বলে, ওরা কথায় কথায় কোরআন ছুঁয়ে কসম কসম কাটে, কথায় কথায় এরা মানে স্বর্গ নরকের কথা বলে, কিন্তু এরা পশু। সরি, পশু কেন বলছি, পশুর অপমান হয়। এরা পশুর চেয়ে খারাপ মানুষ, খারাপ প্রাণী, পশুর চেয়েও খারাপ প্রাণী। ওকে, কারণ এদেরকে নিয়ে কথা বলতে ইচ্ছা করে না আমার। এরা এদেরকে মানুষ করতে চেষ্টা করেছিলাম, বাট মানুষ করতে পারিনি। এ জাত অকৃতজ্ঞ জাতি, এই জাতির মতো অকৃতজ্ঞ, বর্বর, অশিক্ষিত, মূর্খ জাতি এই পৃথিবীতে আমি দেখি নেই ভাই। আমি পৃথিবীর অনেক দেশে গিয়েছি, অনেক জাতির সাথে মিশেছি, কিন্তু বাঙালির মতো বেঈমান, নিমক হারাম, অসভ্য, বর্বর, মূর্খ, আনসোশ্যাল, আনকালচার্ড, আনগ্রেটফুল জাতি আমি পৃথিবীতে দেখি নেই।